মাছটা ভালোই ভাজা হয়ে গিয়েছে। উঠিয়ে ফেলবো, ফেলে আর এবার এর মধ্যে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। ভাতটা উবুড় করে দিয়েছি আমি ফ্যান ঝরতে, আর এদিকে চচ্চড়ি নামিয়ে ফেলেছি। এদিকে মাছের ঝোল হয়ে গিয়েছে, চা ফুটছে, চা হয়ে গিয়েছে। এবার দুধ বসাবো আর রুটি করবো। তো আমার কুমড়ো ভাজাটা একদম রেডি। খুব সুন্দর লাগে খেতে কাঁচা কুমড়ো ভাজা। তো যারা মিষ্টি কম খান তারা কাঁচা কুমড়ো ভাজাই খাবেন, আর এতে কোনো গ্যাসও হয় না। তো রেসিপিটা আমার একদম রেডি। তো রুটি কয়েকটা ভাজা হয়ে গিয়েছে আমার, চারটে, আর এদিকে একটাই মধ্যে আছে, বেলে নিলাম, বেলতে বেলতেই ভাজছি। আর ওদিকে আমার দুধ গরম হয়ে গিয়েছে, রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে।